নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার দুই গোপু সোনাকে দেখাচ্ছি। আগেও দেখেছেন, আর আজকে দেখাচ্ছি একটু অন্য কারণে। এই যে এই যে বড়, এই যে ছোট। এই যে গোপু সোনাদের দেখানোর একটাই কারণ, আজ আমি আমার গোপু সোনাদের জুয়েলারি কালেকশানটা দেখাবো, যে আমার গোপুদের কি কি জুয়েলারি আছে। প্রথমেই ছোট গপুকে দেখাই। এই যে সুন্দর একটা বাঁশি, গলায় একটা হার, হাতে চুড়ি, আর পায়ে, পায়েরটা দেখা যাচ্ছে না, পায়ে একটা নুপুর আছে। আর বড় গোপুর আছে, এগুলো কিন্তু সব রূপো। হ্যাঁ, কানেরটা এখন পরানো নেই, কিন্তু কানেরও আছে। আর এইটাও কিন্তু রূপোরই আছে, এটা রূপো সোনার জল করা। আর এটা তো রূপোর বাঁশি, রূপোর চুড়ি, সব রূপোরই পরানো আছে গায়ে। আর এই যে বড় গপু, এই যে সুন্দর একটা বাঁশি ময়ূরের, আর হাতে হাতে চুড়ি রয়েছে, রূপোর চুড়ি। এই যে হাতে সুন্দর চুড়ি রয়েছে, রূপোর চুড়ি। আর গলায় একটা মালা রয়েছে পুঁতি দিয়ে। আর মা এই গপুটার মাজায় আছে, মাজায় যে পরে, আর পায়ে নুপুর আছে, দেখি দেখা যায় নাকি। হ্যাঁ, এই যে পায়ে নুপুরটাও দেখা যাচ্ছে, আর এই যে মাজায় পরানো রয়েছে, মাজারটা অত দেখা যাচ্ছে না তো। আর এই যে কানে একটা সুন্দর কানের পরে আছে, একটা স্টোন পড়ে গেছে দুষ্টুমি করতে করতে, একটা স্টোন পড়ে গেছে দুষ্টুমি করতে করতে। এই কানটা, এই যে এই কানেরটা ঠিক আছে এই পাশে। তো এই গোপুর কানের আর এই সুন্দর একটা পেন্ডেন্ট দিয়ে যে মানে মালাটা, এইটা সোনার, তাছাড়া বাদবাকি সব রূপোর আছে। তো গোপুদের সব কিছু সময় এটাই পরানো থাকে, তো সেটাই আগে দেখিয়ে দিলাম যে গোপুদের কি পরানো থাকে। তো চলো গোপুদের আর কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আর এই যে এটা আমার রাধারানীর, গোপুকেও পরাই আবার কৃষ্ণকেও পরাই। কোনো কিছুই যে একজনারই সেরকম কিছু নয়, বেশিরভাগ জিনিস আমি সবাইকেই কম এটা ওটা করে পরাই। আর এটা মা লক্ষ্মীর, আর এটা গোপুর, এটা আমার বড় গোপুর। আর এই দেখো মা লক্ষ্মীকে কি সুন্দর সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে না মা লক্ষ্মীকে দেখে। এই যে মা লক্ষ্মীকে পরানো হয়েছে।
দেখিয়ে যেন একদম চোখ জুড়ে যায়, এত সুন্দর লাগে মাকে। আর মায়ের মুখটা দেখেছেন কি সুন্দর হাসি, সামনে থেকে দেখলে না মায়ায় পড়ে যাবেন, এত সুন্দর। আর চলো দেখাই, ভয়েসটা খুব আস্তে হচ্ছে, ওই জন্য আবার ভয়েস করতে হচ্ছে। প্রথমে আমি দেখাচ্ছি এই মুকুটটা। এই মুকুটটা আমার মানে গোপু সোনার, কিন্তু আমি মা লক্ষ্মীকে বেশি পরাই আর গপুকেও পরাই। আমার মনে হয় গপুকে যদি মানে এই মোটুকের থেকে পাগড়ি পরায় আমার কাছে যেন বেশি ভালো লাগে, ওই জন্য বেশিরভাগ টাইম পাগড়ি পরাই। আর কোনো কোনো সময় মোটুকটা পরাই। আর মা লক্ষ্মীকে পরালে তো খুবই সুন্দর লাগে। আর এই যে রূপোর বেলপাতাটা, এটা বাবা ভোলেনাথের। আর একটা ছোট্ট চোখ আছে বাবা ভোলেনাথের, এগুলো পুজোর সময় পরাই, আবার খুলে রাখি, না হলে কখন ফুলের সাথে পড়ে চলে যাবে, ওই জন্য খুলে রাখি। ওই যে চোখটাও রেখে দিলাম, চোখটা আর বেলপাতাটা বাবা ভোলেনাথের। আর বাবা ভোলেনাথের গলায় একটা রুদ্রাক্ষের রূপো দিয়ে মালাও আছে, ওইটা বাবার গলায় সবসময় পরানো থাকে। তো ওই যে বলছিলাম এটা আমার শিব ঠাকুরের। হুম।
আর এই যে একটা হার, এই যে এই হারটাকে কেউ আবার সোনার ভেবো না, কারণ এটা রূপোর। এটা হচ্ছে আমি মা লক্ষ্মীকে পরাই, আর আবার কখনো কখনো রাধা কৃষ্ণ দুজন দুজনের মধ্যেই কাউকে না কাউকে পরাই। গলার হারটা একটু ছোটো করে বানাতে বলেছে, কিন্তু অনেকটা বড় বানিয়েছি, যেটা এখন আমার গলাতেও ঠিকঠাক হয়ে যায়। আর তার সাথেই ওই গলারটার সাথে কানের, এই যে কানের, দুজোড়া কানের আছে, এই দুজোড়া কানের। এই কানেরটা কিন্তু বেশ অনেক বড়, এটা কিন্তু আমারও হয়ে যায়, কিন্তু এটার এই ডানটিটা, যে যে ডানটিটা ভীষণ মোটা, আমার কানে ঢোকে না। এটা ঠাকুরকেও পরাতে পারি না, কারণ ঠাকুরের কানেও ঢোকে না, তার জন্য এইভাবে বক্সে রেখে দিয়েছি। তারপরেই দেখাবো এই হারটা, ঠিক ওই রকমই ডিজাইন, কিন্তু একটু আলাদা। এই যে এইটাও কিন্তু আমার হয়ে যায়, এই যে পরলে সুন্দরভাবে হয়ে যায়। এটা আমার বড় মেয়েও পরেছে আমার ছোটো মেয়ের জন্মদিনের দিন। এইটাও রূপোর, এটাও কিন্তু সোনার কেউ কেউ ভেবো না, এইটাও রূপোর। এইটা আমি পরাই রাধাকে, এটা এটা নতুন করা হয়েছে, এটা রাধার জন্য, এই যে আমার বড় মেয়ে পরার জন্য সেদিন এসটা খুলে গেছিলো, এসটা পেয়েছি, তাই এই যে এইভাবে পরিয়েছিলাম সেফটি পিন দিয়ে। তা এটা নতুন বানানো হয়েছে রাধার জন্য, কারণ সোনার তো বানাতে পারবো না, সোনার যা এখন দাম।
আর যে হারটা দেখালাম এখনই, ওই হারটার সাথে এই কানেরটা বানিয়েছি, এই ঝুমকো, এটাও রূপোর। কাছ থেকে দেখালে বুঝতে পারবেন।
এই যে এই ব্যাগটাতে রয়েছে গোপালদের চূড়। এই চূড়গুলো অবশ্য বড় হয়, এইগুলো আবার এমনি ইমিটেশনের চুড়ি আছে, এগুলো বড় হয়। এগুলো এক জায়গাতে নিয়েছি, সেগুলো চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করতে যেতে হবে আমার, অনেক দিনই হয়ে গেছে রেখে দিয়েছি, জানি না চেঞ্জ করে দেবে কি দেবে না। এইটাও ছোট হয় আর ওইটা আবার বড় হয়। তো এই যে এই দুটো, এই দুটোই চেঞ্জ করতে হবে। আর দেখছি কি আছে এই ব্যাগটাতেও, জানি না কি আছে, দেখি কি আছে। কিছুই নেই ব্যাগটাতে। আর একটা ব্যাগ রয়েছে, ওটাতেও দেখছি যে কি আছে। আর এই যে একটা নাকের, আমি কিন্তু গোপাল সোনাদের নাকেরটাই কানে পরাই, কারণ ওটা পরালে সুবিধা হয়, খোলে না। আর এই যে ছোটো ছোটো প্যাকেটে যেগুলো রাখছি হাতে নিলাম, ওগুলো আমার মেয়ের কানের ছিল, তাই ওগুলো দেখালাম না, ছোট্ট ছোট্ট কানের। আরও একটা কানের খুঁজছিলাম, তা খুঁজে পাচ্ছিলাম না বলেই টেনশান করছিলাম যে কোথায় গেল। যাই হোক, কোথাও না কোথাও আছে হয়তো, জানি না, পরে খুঁজে দেখব, পাচ্ছি না আমি এখন। তো যাই হোক, আবার দেখাচ্ছি। এটা হচ্ছে রূপোর কয়েন, লক্ষ্মী গণেশ আছে। এইটা আমার ধনতেরাসে নেওয়া ছিল। এইটা আমি প্রতিবার লক্ষ্মী পুজোর সময় আমার লক্ষ্মী ঠাকুরের সামনে দিই, বা কোনো সময় কোনো বরণডালা যদি সাজাই সেইখানে আমি এই কয়েনটা দিই, যেহেতু রূপোর শুভ, আরও লক্ষ্মী গণেশ আছে ওই জন্য। আর এইটার মধ্যে আমার গোপালদের চুড়ি রয়েছে, এটা ছোটো গোপালের চুড়ি, একটা পরানো আছে একটা তোলা আছে। আর এই যে দুটো পায়ের নুপুর, এই দুটো পায়ের নুপুরই না একটা একটা করে আমার গোপুসোনা হারিয়ে ফেলেছে, তা দুটোই রেখে দিয়েছি, কখনো আবার যদি পরাই। তো ঠিক আছে। গোপুরাও খুব দুষ্টু, দেখেছো তো কি সুন্দর পায়ের নুপুরগুলো হারিয়ে ফেলে, ভীষণ দুষ্টু। আর এর মধ্যে আছে আমার গোপুদের মাজার, মাজায় যে মলটা বলে ওই মল। আর এইটা না একটা পায়ের নুপুর, বাচ্চাদের পায়ের নুপুর, সেটাও মানে খুব সুন্দরভাবে গোপালদের মাজায় হয়ে যায়, একটা ছোট গোপালের একটা বড় গোপালের।
এই হচ্ছে মাজার মল। আর হচ্ছে এর মধ্যেই আছে আমার ছোট গোপালের মটুক। ছোট গোপালের দুটো মটুক, একটা আমার শ্বশুরমশাই দিয়েছেন আর একটা আমার। এই যে এইটা আমার শ্বশুরমশাই দিয়েছেন জন্মাষ্টমীতে, আর একটা আছে ওইটা আমি নিজে দিয়েছিলাম। দুটোই এক বছরে না, দুটোই দু বছরের। মানে আমি আমার শ্বশুরমশাই জানতো না যে একটা আছে, ওই জন্য সেও এনেছিল। তো ঠিক আছে। আর এই যে এইটা আমার বড় গোপাল সোনার সব সময় পরাই, যখন ওই গলার হারটা খুলে রাখি তখন এইটাই পরাই। এইটাও রূপোর সোনার জল করা। আমার গোপালদের কিন্তু বেশিরভাগ জিনিসই রূপোর সোনার জল করা। হ্যাঁ আছে কিছু সোনার জিনিস, কিন্তু তেমন বেশি কিছু নেই, যেটুকু আছে। আর এই নাকেরটা দেখছেন, এই নাকেরটা আর একটা খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছিলাম, পরে দেখাবো যদি পেয়ে যাই। এই যে একটাই পেলাম, সেটাই বলছিলাম। একটু ভয়েসটা আসতে ছিল বলে পরে আবার ভয়েস দিতে হচ্ছে। দেখো আমার গোপালদের সব জুয়েলারি দেখানো হয়ে গেছে। লাস্ট তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি যে আমার গোপালদের কী কী জুয়েলারি তোমাদেরকে দেখালাম। এই যে দেখো মটুক, এই যে একটা হার, কাছ থেকে পুরো একদম দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে, ডিজাইনগুলো বুঝতে পারবে তাহলে, কিন্তু লাইটের জন্য ভালো বোঝা যাচ্ছে না, তাও চেষ্টা করছি দেখানোর। আর এই যে একটা হার, এইটা অন্য, এই যে কি সুন্দর তাই না, পুরো সোনার মতো, কিন্তু সত্যি এগুলো সোনার না, এগুলোর উপর সোনার জল করা। তোমরা সবাই বলো কিন্তু কোন হারটা বা কোন মানে জুয়েলারিটা সুন্দর লাগছে গোপালের। সব কিছুই শেয়ার করেছি, সবাই জানিও কেমন হয়েছে আমার গোপালদের আর আমার ঠাকুরের জুয়েলারি। আর এই যে কানেরটা, বড় কানেরটা অনেকটাই বড়, আমার কানেও হয় না, ঠাকুরের কানেও হয় না। আর এই যে ভোলেনাথের বেলপাতা আর ঠাকুরের চোখ, এইটা তো বললামই পুজোর সময় দিই, আবার রেখে দিই। আর এই যে চুড়ি আর পায়ের মল, দুটো পায়ের মল দু রকম। আর এই যে বড় গোপালের গলার হার, আর এই যে ছোটো গোপালের দুটো মটুক, খুব সুন্দর মটুকগুলো। আর এইটা মাজার, মাজার কি বলে, মল বলে ওই মলটা। আর এই যে এইটা হচ্ছে নাকের, ওই নাকেরটাই আমি কানে পরাই, ভালো লাগে। আর এই যে চুড়গুলো দেখালাম, আর এই যে কয়েনটা। আর এই পাশে আছে মটুকটা আর একটা কানের, ছোট্ট কানের। এই কানেরটা আমার মেয়ের অন্নপ্রাশনে পেয়েছিলাম, কিন্তু আমি গোপাল সোনাদেরকে পরাই, আমি নিজেও পরি কখনো, কিন্তু গোপালদেরকে বেশি পরাই। তো সব জুয়েলারি দেখানো হয়ে গেল।
তো দেখেই নিলে আমার গোপু সোনাদের জুয়েলারি কালেকশন।
জাম এই জন্মাষ্টমীর সময় সুন্দর করে সাজাবো। এমনি প্রতিবারই জন্মাষ্টমীর সময় সুন্দর করে সাজানো হয়, আর চেষ্টা করি কিছু নতুন কিছু দেওয়ার। তো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু সাপোর্ট করো, পাশে থেকো। একটাই রিকোয়েস্ট করব যে প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, না হলে ভিডিও করার সত্যি কথা বলতে মানে ইচ্ছাটাই মরে যায়। যদি একটু কমেন্ট করো, শেয়ার করো আর সাপোর্ট করো, তাহলে ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। ওই জন্য প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। Okay, bye. ও হ্যাঁ, আর জুয়েলারি কালেকশানটা কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.